খাঁচায় মুরগির বাচ্চা ব্রুডিং করলে ভালো হয়, এ নিয়ে আপনি ভিডিও করেছিলেন, তো এখন আপনি নিচে কেন চিপগাটে আপনি কেন ব্রুডিং করতেছেন? তো এই কমেন্টটা এক ভাই আমাকে করেছে। চিপগার্ডে ব্রুডিং করার মূল কারণগুলো হচ্ছে কি জন্য চিপগার্ডে শীতের সময় আমরা ব্রুডিং করি এবং গরমের সময়, এখন তো গরম আইসা পড়ছে, তো এই গরমের সময় আমরা কিসের জন্য খাঁচায় ব্রুডিং করি বা খাঁচায় ব্রুডিং করব। বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখার আগে এখানে যে কাজগুলো মূলত আমি করেছি আর কি জন্য করেছি তাও আমি আপনাদেরকে খুলে বলে দিব। এই মেশিনে কিন্তু বাচ্চা বের হচ্ছে, ওই যে উপরে বাচ্চা বের হয়েছে, এই যে এখানে বাচ্চা বের হয়েছে, ওই যে ফায়ার চলতেছে নিচে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে গতকালকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে যে ভাই আপনি তো এর আগে আমাদেরকে ভিডিও দেখিয়েছিলেন, সেই ভিডিওগুলোতে আপনি বলেছিলেন যে ভাই খাঁচায় মুরগির বাচ্চা ব্রুডিং করলে সবচেয়ে ভালো হয়। তো আমার এখানে যে খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটার কাজটা আমি কমপ্লিট এখন পর্যন্ত করি নাই, আর এটা আমি যেইভাবে তৈরি করতে চাইছিলাম মূলত ওইভাবে এখন পর্যন্ত করতে পারি নাই। এটার কাজটা শুরু করব, কারণ বিভিন্ন কাজের সমস্যার কারণে আমি এটার কাজটা করতে পারি নাই, যার কারণে এটা আমি অর্ধেক পর্যন্ত আমি কাজ করে রেখেছি। আর আমার ওই পাশে যে আপনারা খাঁচাটা দেখতে পাচ্ছেন, যে খাঁচায় আমি এর আগেও অনেকবার আমি বাচ্চা ব্রুডিং করেছি। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই খাঁচায় মুরগির বাচ্চা ব্রুডিং করলে ভালো হয়, তো এ নিয়ে আপনি ভিডিও করেছিলেন, তো এখন আপনি নিচে কেন চিপগাটে আপনি কেন ব্রুডিং করতেছেন? তো এই কমেন্টটা এক ভাই আমাকে করেছে। তো কমেন্টটা দেখার পর যে আমার একটু মনে হলো যে যে ভিডিওতে যদি আমি ওনাকে একটু বুঝিয়ে বলি তাহলে হয়তো উনি বুঝতে পারবে, বা আর অন্যান্য যারা খামারি আছে তারাও হয়তো বুঝতে পারবে। তো মূলত হচ্ছে যে দেখেন আমাদের নিয়মিত কিন্তু বাচ্চা আমাদের হ্যাচারিতে বের হচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চার প্রোডাকশন কম হয়, আবার অনেক সময় বাচ্চার প্রোডাকশন ঠিকঠাক মতো হচ্ছে। তো আমার এখানে দেখেন একটা এই যে চিপগাট করা আছে, এখানে কিন্তু গতকালকেও কিন্তু বাচ্চা ছিল, আর ওই বাচ্চাগুলো কিন্তু কালকে চলে গেছে। কালকে এই বাচ্চাগুলো দিয়েছি কুমিল্লাতে, আর টোটাল নয়শো বাচ্চা দিয়েছি। তো ওই ভাই আমাকে হয়তো কমেন্ট করেছে যে আমি এখন নিচে কেন চিপগাটে ব্রুডিং করতেছি। তো চিপগাটে ব্রুডিং করার মূল কারণ হচ্ছে যে দেখেন আমাদের এখানে তো বাচ্চাটা রেগুলার থাকতেছে না, যদি থাকতো তাহলে আমরা ওইভাবে বাচ্চাটা ব্রুডিং করতাম। আরেকটি মূলত কারণ হচ্ছে যে এর আগে যে শীত যে মৌসুমটা গেল, এই শীতের সময় কিন্তু আমরা সাধারণত চিপগার্ডে সাধারণত ব্রুডিংটা করি। আর চিপগার্ডে ব্রুডিং করার মূল কারণগুলো হচ্ছে কি জন্য চিপগার্ডে শীতের সময় আমরা ব্রুডিং করি এবং গরমের সময়, এখন তো গরম আইসা পড়ছে, তো এই গরমের সময় আমরা কিসের জন্য খাঁচায় ব্রুডিং করি বা খাঁচায় ব্রুডিং করব। কথাগুলো ভালোভাবে আপনারা একটু বোঝার জন্য চেষ্টা করবেন যে আমার এখানে রেগুলার বাচ্চা বের হচ্ছে এবং বাচ্চাগুলো আবার সেল হয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা চিপগাটে আমরা ব্রুডিংটা করতেছি এবং এখান থেকে আমরা বাচ্চাগুলো আবার আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। আর হচ্ছে শীতের সময় আমরা কি জন্য করি এবং গরমের সময় আমরা কি জন্য করি, এই বিষয়টা খুলে আপনাদের সাথে শেয়ার করবো। যে দেখেন, আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি টোটাল চোদ্দটা মুরগির বাচ্চা রেখেছি, দশটা গলা ছিল আর চারটা গলা ছিল ব্যতীত যেগুলো আমার প্যারেন্টসের, এইখানে আমি রাখছি। আর আজকে এই যে দেখাবো আপনাদেরকে, দেখেন এইখানে আমি বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখার আগে বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখার আগে এখানে যে কাজগুলো মূলত আমি করেছি আর কি জন্য করেছি তাও আমি আপনাদেরকে খুলে বলে দিব। দেখেন এখানে যে দেখতে পাচ্ছেন অটো রাইস মিলের তুষ বা চিটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু মূলত অনেকটাই উঁচু করে দিয়েছি, অনেকটাই উঁচু, প্রায় এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ উঁচু। তার উপরে পেপার দিয়েছি। আর মূলত আমরা বলি পাটের ছালাটা দেওয়ার জন্য, পাটের ছালা দিলে সবচাইতে ভালো হয়। আর এটা পেপার দিয়েছি যাতে আমি এটা রেগুলার আমি এখান থেকে পেপারটা উঠিয়ে ফালাই দিতে পারি, কারণ এই জায়গায় তো আমার বাচ্চা অল্প, যার কারণে মূলত এখানে পেপারটা দিছি। আর বাচ্চাগুলো দেখেন মার্শাল্লাহ খুবই জর্জরা আছে। আর চিপগার্ডে ব্রুডিং আমরা শীতের সময় এজন্যই করি, আমরা যখন উপর থেকে যখন আমরা হিটটা দেই, হিটটা দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে এই যে দেখেন এখানে যে বাল্বটা আছে, বাচ্চা কম বিদায় এখানে কোনো আমরা হপার দেই নাই। আর এটা দেখেন এখানে বাল্বটা আছে, এই বাল্বের তাপে কিন্তু নিচের যে পেপারের নিচের যে তোষটা আছে, অটো রাইস মিলের তোষটা, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই তুষটা কিন্তু অনেকটাই গরম হয়ে থাকে, অনেকটাই গরম। আর এটা গরম থাকার ফলে দেখা যাচ্ছে যে বাচ্চা উপর থেকে হিট পাচ্ছে এবং নিচ থেকে বাচ্চাটা হিট পাচ্ছে, কারণ এই এই তুষটা, নিচের তুষটা তো গরম থাকে, পেপারটাও খুবই গরম থাকে, যার কারণে মানে উপর থেকেও পাচ্ছে হিট, নিচ থেকেও পাচ্ছে হিট। তো যার কারণে মূলত সবচেয়ে চিপ গাটে প্লেন শিট দিয়ে হপার দিয়ে ব্রুডিং করলে সবচেয়ে ভালো হয় শীতের সময়, কারণ এই টাইমটাতে দেখা যাচ্ছে যে বাচ্চার হিটের প্রচুর প্রয়োজন হয়, যার কারণে আমরা এইভাবে আমরা ব্রুডিংটা করি। তো এটা হচ্ছে মূল বিষয় যে শীতের সময় বা যখন তাপমাত্রা কম থাকে ওই টাইমে এইভাবে ব্রুডিংটা করলে সবচাইতে ভালো হয়। আর আমার এখানে ককশিট দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমি মূলত এখানে ঢেকে রাখি। আর আমি আপনাদেরকে দেখাবো যে আমার এখানে যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে গরমের সময় নিচে পাটের চট দিয়ে ব্রুডিং করলে সবচাইতে ভালো হয়। কি জন্য ভালো হয় জানেন? কোনো প্রকার খাঁচায় অ্যামোনিয়া গ্যাস হয় না, বাচ্চাটা ভালো থাকে, বাচ্চার সালমোনেলা বা অন্য অন্য রোগের কোনো অন্য অন্য রোগ দেখা দেয় না, বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ সবল থাকে। যার কারণে আমরা গরমের সময় আমরা খাঁচায় ব্রুডিংটা সাধারণত করি। আর খাঁচায় ব্রুডিং করাটা হচ্ছে যারা পারফেক্টলি যারা খাঁচাতে বা মুরগির সম্বন্ধে বা বাচ্চার ব্রুডিং সম্বন্ধে যারা বোঝে তাদের ক্ষেত্রে খাঁচায় ব্রুডিং করা সবচাইতে ভালো। আর যারা না বুঝে তাদেরকে বলবো যে আপনারা প্লেন শিট দিয়ে হপার দিয়ে আপনারা ব্রুডিংটা করেন। আর আর যে মূল বিষয়টা হচ্ছে যে এখানে দেখেন আমি যে খাঁচাটা আমি বানিয়ে রেখেছি, এই খাঁচাটা তো আমাদের শীতের সময় আমরা খাঁচাতে ব্রুডিং করতে পারি না এজন্য, কারণ শীতের সময় যে তাপটা আমরা নিয়ন্ত্রণ করব, যতই আমরা পলি ঠলি দিয়ে আমরা চতুর সাইডে ঘেরাও করে রাখি, উপর থেকে হিটটা পড়বে কিন্তু নিচ থেকে হিটটা পাবে না, বাচ্চার বডিটা শক্ত হবে না, উপর থেকে হিট পড়বে কিন্তু নিচ থেকে হিট পাবে না। আর যে এই যে এখানে যে আমরা যে প্লেন শিট দিয়ে যে আমরা যে এখানে হিটটা দিতেছি, মূলত এই হিটটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে উপর থেকে হিট পাবে, নিচ থেকে হিট পাবে। আর এখন কিন্তু বেলা তিনটা বাজতেছে, তারপরে কিন্তু আমি এখানে বাল্ব জ্বালাই রাখছি, বাচ্চার পরিমাণ কম আছে, বাচ্চা কোনো প্রকার চাপ ঠাপ দিতেছে না, এখানে হিট দরকার, কারণ ঘরে কিন্তু ওই পরিমাণে তাপমাত্রাটা নাই আমাদের এই ঘরের। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিওটা করছি মূলত লাইট জ্বালিয়ে, তো যার কারণে মূলত এখন আমি এটা জ্বালিয়ে রাখছি। তো মূলত হচ্ছে বাচ্চা ব্রুডিংয়ে একুরেট করতে হলে এক নম্বর বিষয় হচ্ছে হিট, হিটটা ভালোভাবে দিতে হবে, সঠিকভাবে, বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না। আর আমরা যে এইখানে যে আমরা খাঁচাটা আমাদের দেখতে পাচ্ছেন, এই খাঁচার কাজগুলো আমরা শুরু করব কিছুদিন পর থেকে আমরা এই খাঁচার কাজটা শুরু করব। আর এই খাঁচার কাজটা মূলত আমরা করব যেভাবে, শীতের সময় আমরা ব্রুডিং করতে পারি, গরমের সময় আমরা ব্রুডিং করতে পারি, আমরা ওই ধরনের পরিকল্পনাটাই আমরা এখানে কিন্তু ব্যবহার করব, যাতে শীতের সময় ব্রুডিং করতে পারি, গরমের সময়ও ব্রুডিং করতে পারি। তো এটা এই খাঁচার আমরা যে সিস্টেমগুলো করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো সবচাইতে ভালো হচ্ছে যে গরমের সময় খাঁচায় যারা পারফেক্টলি ব্রুডিং ব্রুডিং করতে পারে তাদেরকে বলবো যে আপনারা খাঁচায় ব্রুডিং করেন। আর যারা ওইভাবে ব্রুডিং করতে পারে না তাদেরকে বলবো যে আপনারা প্লেন শিট দিয়ে চিপগার্ড তৈরি করে আপনারা বাচ্চা ব্রুডিং করেন, সবচাইতে ভালো হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মানতে হবে, ব্রুডিং সম্বন্ধে আপনাদের মানতে হবে। আর দেখেন এই যে আর এখানে কিন্তু গতকালকে কিন্তু বাচ্চা ছিল, আজকে কিন্তু বাচ্চাটা নাই, ডেলিভারি হয়ে গেছে। আর এইখানে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই মেশিনে কিন্তু বাচ্চা বের হচ্ছে, ওই যে উপরে বাচ্চা বের হয়েছে, এই যে এখানে বাচ্চা বের হয়েছে, ওই যে ফায়ার চলতেছে নিচে, নিচে কিন্তু ফায়ার চলতেছে। তো দেখেন এই বাচ্চাটা যে এখানে যে বের হয়েছে, এই বাচ্চাটা কিন্তু এখানে থাকবে না, এই বাচ্চাটা এখানে থাকবে না। এই বাচ্চাটা বের হওয়া শেষ হলে আমরা শুধু ব্রুডিংয়ে আমরা রাখবো, সর্বোচ্চ আমাদের এখানে দেখবে বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আমাদের এখানে থাকে বাচ্চাটা। আর থাকার পরে মানে হিট দিয়ে একটু বাচ্চাটা ঝরঝরা হওয়ার পর এই বাচ্চাটা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিই, বাচ্চাটা টাটকা থাকতে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো যার কারণে মূলত আমরা এখানে ব্রুডিং করতেছি। এটা বুঝতে হবে, বিষয়গুলো বুঝতে হবে। আপনারা অল্প খানিক ভিডিও দেখে আপনারা চলে যান এবং কমেন্টে বিভিন্ন ধরনের কমেন্ট করে যান, তো এটা আসলে ঠিক নয়। মূলত ফুল ভিডিওগুলো দেখতে হয় কি জন্য করতেছি, তো এই বিষয়গুলো জানা থাকা মূলত দরকার। আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে প্লেন শিট দিয়ে হপার দিয়ে চিপ গার্ডে ব্রুডিং করলে কোন উপকার পাওয়া যায় এবং খাঁচায় ব্রুডিং করলে কোন উপকারটা পাওয়া যায় এবং কোন সিজনে কিভাবে কোনটাতে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং যারা না বুঝতে পারবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি ফুল ভিডিও দেখে আপনারা তারপরে আপনারা কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।